আমার এখনকার নিবেদন মায়া ও প্রেম। এটি একটি সংগৃহীত। মায়া থেকে প্রেম সৃষ্টি হয়, আর প্রেম থেকেই সব সৃষ্টির সূচনা ঘটে। কিন্তু প্রেম আর মায়া এই দুটো জিনিস কখনো ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব হয় না। মায়া বা প্রেমের অনুভূতি হৃদয় দিয়ে অনুভব করতে হয়। মায়া হলো বন্ধন, আর প্রেম হলো সৃষ্টি। আর মানুষের জীবনে এই দুটি বস্তুই খুব গুরুত্বপূর্ণ, মায়া বা প্রেম। এই দুটি জিনিস যদি কোনো মানুষের ভিতরে না থাকে, সে কখনো প্রকৃত মানুষ নয়। যেমন কাগজে মিষ্টি লেখা থাকলে সেটা কখনো মিষ্টি স্বাদ পাওয়া যায় না, তেমনি মানুষের চেহারা থাকলেই প্রকৃত মানুষ হওয়া যায় না। প্রকৃত মানুষ হতে গেলে মায়া আর প্রেম এই দুটির সংমিশ্রণে ভাবের উদয় হয়। আর ভাবের উদয় হলে প্রতিটা মানুষ নমনীয় হয়ে যায়, বিনয়ী হয়ে যায়, প্রেমিক হয়ে যায়। আর একজন মানব প্রেমিক মানুষ প্রকৃত মানুষ। আমরা যদি মায়ার বন্ধনে প্রেমের সৃষ্টির ধারায় জীবনকে পরিচালনা করি, তাহলেই মানুষ মানুষের ভেদাভেদকে অতিক্রম করতে পারব। আর যেদিন মানুষ মানুষের ভেদাভেদ বন্ধ হয়ে যাবে, সেই দিনই আমরা প্রকৃত শান্তি খুঁজে পাব, প্রকৃত ধর্ম খুঁজে পাব। নমস্কার।